উপস্থিত জুমা জামাতের মুসল্লি সাহাবান, পরকালের ভাবনায় মুমিন বান্দার সফলতা, এই হেডলাইনে আজকের জুমার আলোচনাতে কিছু কথা বলবো। আল্লাহ পাক করণীয় বিষয়ে আমল করার, বর্জনীয় বিষয় বর্জন করার তৌফিক দান করুন, আমিন। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এবং রাসালাতের জিন্দেগির দিকে যদি তাকান, দেখেন, দেখতে পাবেন যে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে যে বিষয়েও সাহাবীদের সামনে কথা বলেছেন সে বিষয়টা হলো পরকাল, কবর, পরকালের হিসাব নিকাশ। এই বিষয়টা সাহাবা একরামের সামনে বলার পরে সাহাবা একরামের ভিতর এমন পরিবর্তন এসে গেছে। আমাদের মা আম্মাজান আয়েশা সিদ্দিকা, যিনি আমার নবীকে একদম কাছে থেকে দেখেছেন, নবীজির সহধর্মিণী আমাদের মা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব যদি আমাদেরকে আগে পরকাল না বোঝাতেন, কবরের কথা না বলতেন, পরকালের হিসাব নিকাশের বিষয়ে যদি সচেতন সতর্ক না করতেন, হালাল হারাম, জায়েজ না জায়েজ মানা এতটা সহজ হতো না যতটা এখন সহজ হয়েছে। তার মানে পরকাল বোঝা আসার পরে প্রত্যেকটা মানুষ নিজেই নিজে পরিবর্তন হয়ে গেছে। মানুষ পরকাল সম্পর্কে যখন বুঝেছে যে পরকালে প্রত্যেকটা বিষয়ের জবাবদিহি রবের কাছে দেওয়া লাগবে, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা কথা, মা ইয়ালফাযু মিন লাদাইহি করিবুন ইল্লা আতীদ, কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেছেন যে সব কিছু মানুষের রেকর্ড করা হচ্ছে, সব কিছু হাসরের মাঠে বন্দা সেগুলা দেখতে পাবে, শুনতে পাবে। তো বন্দা যখন পরকালের ফিকির নিয়ে হাঁটবে, চলবে, ফিরবে, তখন বন্দা অটোমেটিক নিজেই সহজ সরল সোজা পথে চলার চেষ্টা করবে। তো এই জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের ইসলাম মানা এতটা সহজ হয়েছে পরকাল বোঝার পরে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য পরকাল নিয়ে চিন্তা করলে মুমিন বান্দা দুনিয়ার জীবনে সফলতা অর্জন করবে, এর ভিতর কোনো সন্দেহ নাই। এক সাহাবী আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলছেন, ওগো আল্লাহর হাবিব, আমাকে এমন কিছু উপদেশ দেন যে উপদেশ শোনার পরে দ্বিতীয়বার আপনার কাছে আমার আর আসতে হবে না। যে নসিহাগুলা আমল করার পরে দ্বিতীয়বার আর আজ এই বিষয়ে আর জানতে হবে না, ওই রকম একটা বিষয় আমাকে উপদেশ দেয়। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও আমার সাহাবী, শুনে রাখো, পৃথিবীতে কেউ যদি ভালো পরিমাণ, বিন্দু পরিমাণ, ছোট্ট পরিমাণ, ছোট্ট থেকে ছোট্ট যদি কেউ দুনিয়াতে ভালো আমল করে, হাসরের মাঠে রব্বে কারিম এর সামনে সেই বান্দা ভালো আমলগুলা দেখতে পাবে। অতএব তুমি তোমার ভালো আমল করতেই থাকো। এবং কেউ যদি পরে দুনিয়াতে জররা পরিমাণ, ছোট্ট ছোট্ট থেকে ছোট্ট, জররা থেকে জররা কেউ যদি গুনাহের কাজ করে, রবের নাফরমানি করে, শরীয়ত বিরোধী কাজ করে, তাও হাসরের মাঠে দেখতে পাবে। তখন ওই সাহাবী বললেন, ওগো আল্লাহর হাবিব, এই ওয়াজ, এই উপদেশ আমার জন্য যথেষ্ট। এই কথা বলে তিনি আল্লাহর হাবিব থেকে চলে যাচ্ছেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবী, ওই সাহাবীকে দেখো, সে ইসলামের মূল শিক্ষা নিয়ে চলে যাচ্ছে, ইসলামের মূল শিক্ষা সে পেয়ে গেছে। তার মানে পরকালের চিন্তাই ইসলামের মূল শিক্ষা। দ্বীনের পথে আসার বড় সহজ পথ হলো পরকালের চিন্তা। পরকালের চিন্তা যখন আসবে, অটোমেটিক বান্দা অটোমেটিক সহজ হয়ে যাবে। বান্দাকে অন্য কারো উপদেশে, কারো ধমকে চলার প্রয়োজন হবে না। বান্দা অটোমেটিক যে আমার প্রত্যেকটা কাজের জবাবদিহি করা লাগবে। আজ আমরা পরকাল ভুলে গেছি, দুনিয়ার পিছনে এমন মায়ায় মহাব্বত করে আমরা ছেলে মেয়ে সন্তান ব্যবসা বাণিজ্য ক্ষেত খামারের মায়ায় পড়ে গেছি, রবের বিধান বলে গেছি, আল্লাহর হুকুম বলে গেছি, কবরের জগতের কথা বলে গেছি। দেখেন, যেই জগতে আপনি সত্তর বছর থাকবেন, যেই জগতে আপনি ষাট বছর থাকবেন, এই জগতের জন্য যদি এত ফিকির হয় যে ঠিক মতো খাওয়া নাই, ঠিক মতো ঘুম নাই, সত্তর বছরের জিন্দেগি, বাড়ি সাজাতে হবে, ঘর সাজাতে হবে, ছেলে মেয়েদেরকে সেটেল করে দিতে হবে, পজিশনে পৌঁছাইয়া দিতে হবে, এই চিন্তায় এই বাংলা যদি দুপুরের খাবার রাতে চলে যায়, রাতের খাবার যদি এগারোটা বারোটার দিকে চলে যায়, যদি এই সত্তর বছরের জিন্দেগির জন্য যদি এত ফিকির হয়, যেই জীবনের শুরু আছে শেষ নাই, সেই জীবনের জন্য কেমন ফিকির করা লাগবে, সেই জীবনের জন্য কেমন মেহনত করা লাগবে। এই জন্য এই অনন্ত অসীম এই অনন্ত অসীম জীবনকে বলে না গিয়ে চল্লিশ পঞ্চাশ ষাট বছরের জীবনকে সাজাতে গিয়ে যেন আমরা পরকালকে বলে না যাই। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন যে দুনিয়া হলো ক্ষণস্থায়ী, এই দুনিয়া একদিন মিটমাট, এক দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না, আপনিও থাকবেন না। কিন্তু না থাকার পরে যেই জগতে চলে যাবেন সেই জগতে আপনি থাকবেন। এই জন্য আমাকে আপনাকে ষাট সত্তর বছরের জিন্দেগির মায়ায় পড়ে যেন পরকাল বলে না যায়, সেই ফিকির নিয়ে আমাকে আপনাকে চলতে হবে। পরকালের ভাবনা হলো মুসলমানের জন্য বড় সফলতার পথ, বড় সহজ পথ হলো ফিরে আসার বড় সহজ পথ হলো পরকালকে নিয়ে বাবা। সাহাবা ইকরামের জীবন দেখেন, তারাও দুনিয়ার সংসার করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, ক্ষেত খামার করেছেন, চাকরি বাকরি করেছেন, কিন্তু কোনোদিন দুনিয়ার মায়ায় পড়ে রবকে বলে যান নাই, আল্লাহর বিধান বলে যান নাই, রসুলের সুন্নত থেকে পিছপা হন নাই। প্রতিটি কাজে আল্লাহ এবং তার রসুলকে সামনে রেখে জীবন চালিয়েছেন, দুনিয়ার জীবনও সফল হয়েছেন, পরকালের জীবনও তাদেরকে আল্লাহ সফল করবেন। আল্লাহ এ কথা কোরআনে ওয়াদা দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য পরকাল নিয়ে চিন্তা করা খুব প্রয়োজন। পরকাল নিয়ে যে ভাববে তার জীবন চলা সহজ হবে। একটা হাদিসের টুকরা বলি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাতিল আখিরাতু হাম্মাহু জাআলাল্লাহু গিনাহু ফি কলবিহি ওয়া জামাআ লাহু শামলাহু ওয়া আতাতুদ দুনিয়া ওয়া হিয়া রাগিমা। নবীজি বলেছেন, যার দুনিয়ার জীবন হবে পরকাল কেন্দ্রিক, যার দুনিয়ার জীবন হবে আখিরাত কেন্দ্রিক, যার যার দুনিয়ার জীবন হবে কবর কেন্দ্রিক, মানে প্রতিটি কাজে পরকালকে সামনে রাখবে, রব্বে কারিম তার সব অগোছালো বিষয়কে গোছালো করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার আপনার যে বিষয় অগোছালো আছে, এলান বেলান হয়ে আছে, অসুবিধা হয়ে আছে, এগুলো সব আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কিছু রব্বে কারিমের পক্ষ থেকে আল্লাহ গোছালো করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য পরকালের কে কেন্দ্র করে জীবন যাপন করতে পারলেই সফলতা, আর না হয় এই দুনিয়ার জীবনের কোনো দাম নেই। এই জন্য যার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, যার কাছে লক্ষ কোটি টাকার বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু তার কাছে ইমান নাই, আমল নাই, সেই গাড়ি বাড়ির কোনো প্রয়োজন নাই। আপনি একটু চিন্তা করেন, যাদের পিছনে পড়ে আপনি হালালকে হারাম বুঝতেছেন না, সুদকে সুদ বুঝতেছেন না, অন্যায়কে অন্যায় বুঝতেছেন না, দুই নাম্বারিকে দুই নাম্বারই বুঝতেছেন না, আল্লাহ না করুক আপনার যদি মরণ হয়ে যায়, এর ভার কেউ আপনার বহন করবে না, আপনি আপনার ভারেই কবরে বহন করবেন। এর জবাবদিহি আপনার ছেলে মেয়ে করবে না, বরং তারা হাসরের মাঠে, তারা কোরআনুল কারীমে এভাবে এসেছে, সেই দিন সন্তানরা বলবে, আমরা তো আমাদের বাবা, আমরা তো আমাদের বড় ভাই, আমরা তো আমাদের অভিভাবককে এইভাবে উপার্জন করে আমাদেরকে চলাবার জন্য আমরা বলি নাই। তারা এই কথা বলবে।
এ কথা তারা বলবে। এজন্য নিজের পায়ে নিজে কোড়াল কোড়াল মেরে নিজের জীবনকে ধ্বংস করাটা ঠিক হবে না। আল্লাহ আপনি হালাল পন্থায় দুনিয়ার সব কিছুর জন্য চেষ্টা করেন। রব্বে কারিমের পক্ষ থেকে আল্লাহর হাবিব বলছেন, পরকালকে কেন্দ্র করে জীবনযাপন করতে পারলে আল্লাহ পাক আপনার সব অগোছালো বিষয়কে মিটমাট করে দিবে। তো এর থেকে আর বড়, এর থেকে সুসংবাদের বাণী, এর বড় থেকে নিয়ামতের বাণী আর কি হতে পারে? পৃথিবীর মানুষের কথার ভিতর সন্দেহের অবকাশ আছে, কিন্তু আমার আপনার নবীর কথার ভিতর কোনো সন্দেহ নাই। যদি আমরা না পাই, এটা আমাদের ইমানের দুর্বলতা। আল্লাহ পাক আমাকে সহ তৌফিক দান করুন, আমিন। এবার আসুন, পরকালমুখী জীবনযাপন করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তে সাহাবা একরামের কাছে বিভিন্ন বাণী শোনাতেন। সেই কিছু বাণী আমি আপনাদেরকে শোনাতে চাই, যে বাণী বর্ণনা করেছেন রসুল পাকের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সূত্রে বর্ণনা, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজানা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজা। আমরা একদিন আমার নবীর সাথে একটা জানাজায় উপস্থিত হয়েছি। আল্লাহ নবীজি জানাজা পড়ালেন। জানাজা পড়ার পরে কবরস্থ ব্যক্তির সামনে দাঁড়ালেন। দাঁড়াই আল্লাহর হাবিব বলছেন, ও আমার সাহাবীরা শোনো, যেই কবরের পাশে দাঁড়িয়েছি এই কবরের পাশে এমন কোনো দিন আসে না যেই দিন কবরে এইরকম একটা ডাক দেয় না কর্কশ ভাষায়, যে এই কবর যে এই ডাক না দিয়ে কোনোদিন তার উপর দিন যায় না। অর্থাৎ কবর প্রতিদিন এই কথা বলতে থাকে, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, নাসিতানি, তোমরা কি আমাকে ভুলে গেছো? আলাম তাআলাম, তোমরা কি জানো না, তুমি কি জানো না, তোমাদের কি জানা নেই, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকী ঘর। আমার কাছে এখানে তোমার ছেলে আসবে না, তোমার সহধর্মিণী আসবে না, তোমার আদরের সন্তান আসবে না, যাদের পিছনে পড়ে তোমার জীবন যৌবন সব কিছু শেষ করেছো তারা কেউ এখানে থাকবে না। এখানে তোমাকে একাকী থাকতে হবে। তবে তুমি যদি ঈমান আর আমল নিয়ে আসো, তোমাকে একাকী আর থাকতে হবে না। সুবহানাল্লাহ। ওয়া আনা বাইতুল গুরবা, কবর বলতে থাকে, হে মানুষ, তোমরা কি ভুলে গেছো আমি অসহায় ঘর, আমি মাটির ঘর, আমার ডানে মাটি বামে মাটি, উপরে মাটি নিচে মাটি, এখানে কোনো সুন্দর বিছানা নাই, এখানে কোনো আরামের বালিশ নাই, এখানে কোনো সুন্দর আরামের পোশাক নাই, এখানে অসহায় অবস্থায় থাকতে হবে। তবে যদি আমার কাছে ঈমান আর আমল নিয়ে আসতে পারো, আল্লাহ এবং রসুলের তরিকা মতো জীবন যাপন করে যদি আসতে পারো, তুমি এখানে অসহায় অসহায় হবে না। তোমার কোরআনের কোরআনুল কারীমের তেলাওয়াত তোমাকে পাহারা দেবে, তোমার রাতের সেজদা তোমাকে পাহারা দিবে, তোমার দিন তোমার জীবনের দান সদকা তোমাকে তোমাকে পাহারা দিবে, তোমার সমস্ত নেক আমল তোমার পাশে হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে কবর বলতে থাকে, হে আদম সন্তান, আমাকে ভুলে গেছো কি যে তোমার কি জানা নাই, আনা বাইতুল ওয়াহশা, আমি কঠিন কঠিন ভয়ের ঘর, এখানে খুব ভয়ের জায়গা। এরপরে কোরআন কবর বলতে থাকে, ও আনা বাইতুদ দূর, আমি পোকামাকড়ের ঘর, আমি পোকামাকড়ের ঘর। তুমি না এমন মানুষ, তোমার রাতের ঘুমের সময় একটা মশা কামড় দিলে তোমার ঘুম ভেঙে যায়, একটা মাছি বঁ বঁ করে তোমার কানের সামনে যদি কানের পাশে যদি আওয়াজ করে তোমার ঘুম ভেঙে যায়। এই জায়গা তো এমন জায়গা যে জায়গাতে পোকা মাটি পোকা বিষাক্ত জিনিস এখানে পড়ে থাকে। অতএব এখানে আসতে হলে এই কবরের সামান নিয়ে আসো। এটা খুব পোকামাকড়ের ঘর, এখানে আরামের জায়গা না, আরাম তারাই পাবে যারা দুনিয়ার জীবনকে আল্লাহ এবং তার রাসূল দিয়ে সাজিয়ে এই জগতে এসেছে, তারাই এখানে শান্তিতে থাকতে পারবে। ওয়ানা বাইতুদ দাইয়িক, নবীজি বলেছেন এটা সংকীর্ণ ঘর। কবর এই কথা বলতে থাকে, আমি সংকীর্ণ ঘর, আমি সংকীর্ণ ঘর। এটা এমন ঘর যে তুমি একটু এক হাত থেকে এক হাত ফিরাতে পারবে না। দুনিয়াতে তোমার পাঁচ ঘন্টা জমিনে, দুই চার ঘন্টা জমিনে বড় প্রশস্ত বাড়িতে তোমার তোমার জায়গা থাকার পরে তোমার জায়গা হয় না। এটা এমন জায়গা যে জায়গাতে তুমি ডান থেকে বামে ফিরতে পারবে না, বাম থেকে ডানে ফিরতে পারবে না, একটু সোজা হয়ে বসতে পারবে না। এটা অত্যন্ত সংকীর্ণ ঘর। অতএব আমার কাছে আসতে হলে তুমি ঈমান আমল নিয়ে আসো, এই ঘর আর সংকীর্ণ থাকবে না। এই জন্য আল্লাহ নবীজি বলছে কবর খুব কঠিন জায়গা, কবর খুব কঠিন জায়গা, এই জগতে আসতে হলে ঈমান আমল নিয়ে আসিও। ঈমান আমল ছাড়া এই জগতে এই জগতে এই জগৎ এটাতে শান্তি নাই। রাসূল পাক বলছেন ইল্লা মান ওয়াসাআনি আল্লাহু আলাইহি, তবে রব্বে কারীম যার জন্য এই ঘরকে প্রশস্ত করে দিবে সেই সুখে শান্তিতে থাকতে পারবে। এই জন্য এখানে একটা আমলের কথা বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সকাল সন্ধ্যা রবের কাছে কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও। কবর আযাব দিবে, কবরের আযাব থেকে কেউ রেহাই পাবে না, কবর আযাব দিবে। অতএব সকাল সন্ধ্যা রবের কাছে কবরের আযাব থেকে পানা চাও। একজন সাহাবীর কথা বলি, সেই সাহাবীর নাম হলো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খন্দকের যুদ্ধে আল্লাহ রসুলের দ্বীন দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধের ময়দানে গিয়েছেন। কাফেররা আঘাত করেছে, একটা তীর তার শরীরে লেগে গিয়েছে। সেই তীর নিজের হাত দিয়ে টেনে নিতে সেই অনেকগুলা রক্ত তার শরীরে কেটে গিয়েছে। তারপর রক্ত এমনভাবে তার শরীর দিকে বের হয়ে হওয়া হওয়া শুরু করেছে, রক্ত বন্ধ করার আর কোনো সুযোগ হয় নাই। রক্ত হনন হতে হতে রক্ত যেতে যেতে এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন। শহীদ হয়ে গেলেন। তার শহীদ হওয়ার পরে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিষয়ে বলেছেন, পৃথিবীর মানুষ শোনা রাখো, আমার সাদ ইবনে মুআজ কেমন সাহাবী শোনো। আমার সাদ ইবনে মুআজ যে খন্দকের যুদ্ধে শহীদি মরণ হয়েছে, যার মৃত্যুতে ইহতাজ্জা লিমাউতিহি আরশুর রহমান, যেদিন তিনি শহীদ হয়েছেন সে তার শহীদ হওয়াতে রব্বে কারিমের আরশ আজিম কেঁপে উঠেছে, সুবহানাল্লাহ। এবং ওয়াফুতিহাত লাহু আবওয়াবুস সামা, যার শহীদ হওয়াতে, যার মরণ হওয়াতে, যার ইন্তেকাল হওয়াতে আকাশের সমস্ত দরজাগুলো আল্লাহ খুলে দিয়েছেন, সুবহানাল্লাহ। এবং যার বিষয়ে আমার আপনার নবীজি বলেছেন, সাবউনা আলফাম মিনাল মালাইকাতি শাহিদু জানাজাতাহু মাআল কওম, নবীজি বলেছেন যার জানাজায় সাহাবীদের সাথে আল্লাহর পক্ষ থেকে সত্তর হাজার ফেরেশতারা যোগদান করেছে, যোগদান করেছে। এবং এতটুকু নয় যে আল্লাহ নবীজি বলেছেন, ওয়ানাজালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা কবরিহি ওয়া সাম্মাহুল আবদাস সালেহ, নবীজি যার কবরে স্বয়ং নিজেই নেমেছেন, কবরে কবরস্থ করার পরে নবীজি বলেছেন, এই আমার সাদ ইবনে মুআজ একজন নেককার বান্দা ছিল, সুবহানাল্লাহ। এই বাণী নবীজি নিজেই বলেছেন। এবং ওয়ানাজালা জিবরাইল আলাইহিস সালাম ইমামাতুন মিন ইস্তাবরাকিন ওয়া হুয়া লাহু মাদিহ, যার জানাজাতে সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রেশমি পাগড়ি পরে যার জানাতে যোগ যার জানাজাতে যোগদান করেছেন। এবং তিনি লাহু মাদিহুন, যার প্রশংসা সাইয়্যিদুল মালাইকা করেছেন, সুবহানাল্লাহ। এত বড় সাহাবী তার শহীদ হওয়ার পরে তাকে যখন কবরস্থ করলেন, আল্লাহর নবীজি বলেছেন কবরস্থ করার পরে তাকে কবরের দুই পাশ এমন জোরে তা আসতেছিল, ভয়ঙ্কর আওয়াজে আসতেছিল আমার সাদ ইবনে মুআজকে ছাপ দেওয়ার জন্যে। এই দৃশ্য দেখে কবর থেকে আমি রাসূল বলে উঠলাম, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এইভাবে আমার নবীজি তাসবিহ আদায় করলেন। তো সাহাবীরা পড়লেন, জিজ্ঞাসা করলেন, ওগো নবী, কোনো সময় কোনো মুহূর্তে কবরে নেমে আল্লাহু আকবার সুবহানাল্লাহ এরকম তাসবিহ আদায় করেন নাই, এই তাসবিহগুলো কেন বলেছেন? তখন আমার নবীজি বলেছেন, শোনো আমার সাহাবী, আমি যখন আমার সাদ ইবনে মুআজকে কবরস্থ করলাম, আমি অনুভব করলাম কবরের দুই পাশ আমার সাদকে শাস্তি আযাব দেওয়ার জন্য আসতেছিল, সাপ দেওয়ার জন্য আসতেছিল। অথচ আমার এই সাহাবী এমন সাহাবী যার জানাজাতে সত্তর হাজার ফেরেশতা যোগদান করেছে, সৈয়দুল মালাইকা রেশমি পাগড়ি পরে যোগদান করেছে, যার এন্তাকালে আরশ আজিম কেঁপে উঠেছে, যার জন্য আকাশের দরজা খুলে দেওয়া হয়েছে, এরপরও কবরের দুই পাশ তাকে শ্বাস সাপ দেওয়ার জন্য আসতেছিল। আমি আল্লাহর কাছে আল্লাহু আকবার বলে সুবহানাল্লাহ বলে দোয়া করে কবরের আযাবকে দূরে সরাইয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন, কবরের আযাব যদি মাফ হতো, কবরের শাস্তি যদি মাফ হতো, তাহলে আমার সাদ ইবনে মুআজের জন্য কবরের আযাব মাফ হয়ে যেত। যার কে আল্লাহ এত নিয়ামত দান করেছেন, অতএব কবরের কাজ কবরেই করবে, কবরে দেওয়ার পরে প্রত্যেকটা মানুষকে কবর শাস্তি দিবে, কিন্তু সেই দিন তার আমলে তাকে বাঁচাইয়া নেবে, তার আমলে তাকে বাঁচাইয়া নেবে। এই জন্য কবর বলতে থাকে, আমি খুব কঠিন জায়গা, আমি একাকিত্বের ঘর, আমার কাছে আসতে হলে ঈমান আমল নিয়ে আসিও। দুনিয়ার ষাট বছরের জিন্দেগির মায়ায় পড়ে আমাকে বলে যেও না। এই জগতের শুরু আছে আর শেষ নাই। এখানে শান্তিতে থাকলে শান্তিতে থাকবা, অশান্তিতে থাকলে অশান্তিতে থাকবা। এই জন্য দুনিয়ার মায়ায় পড়ে রব্বে কারিমের হুকুম আহকামকে বলে যাবে না। এই জন্য একটা ছোট্ট আমলের কথা বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা প্রতি দৈনন্দিন প্রতি রাত্রে এশারের নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করবে, সূরা মুলুক তার কবরে পাখির রূপ ধারণ করে তার সিনায় বসে যাবে এবং তাকে যখন কবরের কবর দুই পা যখন তাকে আযাব দিতে আসবে, তখন ওই পাখি ঢাক দিয়ে মাইয়াতকে বলবে, হে মাইয়াত, হে কবরবাসী, তোমার কোনো চিন্তা নাই, তোমার সন্তানরা আজ তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার পরিবার তোমাকে ছেড়ে চলে গেছে, আমি কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে না, যাব না। তখন ওই মাইয়াত ব্যক্তি তার সাথে কথা বলবে, বলবে তুমি ছোট্ট পাখি আমাকে এত বড় আযাব যেটা আমি দেখতেছি, আযাব থেকে আমাকে কিভাবে বাঁচাবে? তখন ওই পাখি বলবে, আমি আমি দুনিয়ার কোনো পাখি নয়, আমি হলাম তোমার ওই দৈনন্দিন প্রতিদিন যে এশারের নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত কর্তা, ওই কোরআনুল কারীমের সূরা মুলুক তোমাকে বাঁচাবার জন্য পাখির রূপ ধারণ করে তোমার কবরে এসে পড়েছি। সুবহানাল্লাহ।
এই জন্য কবরের আযাব সত্য। কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্যে ইমান আমল অবশ্যই লাগবে। ইমান আমল ছাড়া কবরের আযাব আযাব থেকে বাঁচার কোনো সুযোগ নাই। সাহাবা একরাম এই জন্য প্রতিটি কাজে পরকালকে নিয়ে চিন্তা করতেন, পরকালকে নিয়ে চিন্তা করতেন, পরকালকে সামনে রেখে জীবন যাপন করতেন। এই জন্য সাহাবা একরামের কাছে যখন কোনো ভালো আমল তারা করতেন, সেই ভালো কাজে জান্নাতের ঘ্রাণ তারা অনুভব করতেন। কোনো মন্দ কাজ সামনে আসলে সেই মন্দ কাজ থেকে জাহান্নামের গন্ধ তারা অটোমেটিক পেতেন, অটোমেটিক পেতেন। আল্লাহ পাক আমাকে সহ সকলকে ঈমান আমল দিয়ে দুনিয়ার জীবন সাজার তৌফিক দান করুন, আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। যে কথাগুলো বলেছি আল্লাহ পাক আমাকে সহ সকলকে বিষয়ের উপর আমল করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত।